যে সমস্ত মানুষ প্রচণ্ড পরিমাণে মদ খায় তাদেরকে মদ ছাড়ানোর জন্য এই কাজটি আপনি করতে পারেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলে সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। যে সমস্ত মানুষ প্রচণ্ড পরিমাণে মদ খায় তাদেরকে মদ ছাড়ানোর জন্য এই কাজটি আপনি করতে পারেন। তো সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। এর জন্য কোনো ক্ষতি হলে বা কোনো সমস্যা হলে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কেউই দায়ী থাকবো না, সমস্তটা নিজ দায়িত্বে করতে হবে। তো কাজটি যদি করেন তাহলে দেখবেন সেই বাড়ির জাতক বা জাতিকা যেই হোক দেখবেন মদ খাওয়া ছেড়ে দেবে, আস্তে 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 মদ খাওয়াই ছেড়ে দেবে সে। কি করতে হবে সে কাজটি বলছি। জোনাকি পোকা ধরতে হবে, আর হচ্ছে গিলয় পাতা, গিলয় পাতা আপনাকে কিনে নিয়ে আসতে হবে। গিলয় পাতা কিনে নিয়ে আসতে হবে। গুগলে আপনি সার্চ করবেন গিলয় গিলয় পাতা বলে সার্চ করবেন গুগলে, দেখলে বুঝতে পারবেন গিলয় পাতাটা কীরকম হয়। তো সেই গিলয় পাতা যেখানে গাছের শিকড় টিকড় বিক্রি হয়, দেখবেন গাছের জড়িবুটি যেখানে বিক্রি হয় তাদেরকে বললেও আপনাকে জোগাড় করে দেবে, মানে সেরকম গিলয় পাতা আপনি গুগলে সার্চ করবেন, সার্চ করলে দেখলেই পেয়ে যাবেন গিলয় পাতা কি জিনিস, কীরকম দেখতে, কেমন হয়। তো সেই গিলয় পাতা জোগাড় করবেন আর জোনাকি পোকা জোগাড় করবেন। পরিষ্কার শুদ্ধ জল নেবেন একটা পাত্রের মধ্যে, পাত্রের মধ্যে পরিষ্কার জল নেবেন। জল নিয়ে জোনাকি পোকার পাখা, জোনাকি পোকার পাখাটা খুলে নেবেন। পাখাটা বলতে দেখবেন জোনাকি পোকার কিন্তু উপরে একটা মোটা পাখা থাকে, ভিতরে কিন্তু একটা পাতলা পাখা থাকে। মানে যখন জোনাকি পোকা যখন ওড়ে দেখবেন উপরে পাখার উপরে একটা কভার থাকে, কভারটা সরিয়ে দিয়ে তারপরে ভিতরে যে পাখাটা সেই পাখাটা ওড়ে, সেই পাখার কথা বলছি আমি। সেই পাখা, দুটো পাখা নিয়ে নেবেন, নিয়ে সেই জলের মধ্যে দেবেন। আর হচ্ছে ওই গিলয় পাতা বললাম, গিলয় পাতা একটা পাতা জলের মধ্যে দেবেন, দিয়ে ঢেকে রেখে দেবেন রাত্রিবেলা। সন্ধ্যাবেলা করবেন, পরের দিন সকালবেলা জলটাকে ছেঁকে নেবেন ভালো করে। ওই জোনাকি পাতা, গিলয় পাতা এগুলোকে ফেলে দেবেন, দিয়ে জলটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে এক কাপ হলেও, এক কাপ পরিমাণে হলেও হবে, জলটা খাওয়াতে হবে। যিনি এই মাদক নেশায় আসক্ত হয়ে আছেন তাকে খাওয়াতে হবে।
এইভাবে পরপর পরপর সাত দিন খাওয়াতে হবে। সাত দিনের বেশি খাওয়ানো যাবে না, সাত দিনের বেশি খাওয়ানো কোনো মতেই যাবে না, সাত দিন খাওয়াতে হবে। প্রথম দিনেই দেখবেন আস্তে আস্তে তার মধ্যে এই নেশা খাওয়ার প্রবণতাটা নষ্ট হয়ে যাবে, মানে নেশা খেয়ে ভালো লাগবে না। আস্তে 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 নেশা থেকে বেরিয়ে আসবে। সাত দিন খাওয়ালেই হয়ে যাবে, তার বেশি খাওয়ানোর দরকার হবে না, তার বেশি খাওয়াবেন না। তো সাত দিনেই কাজ হয়ে যাবে। কাজটি করবেন, নিজ দায়িত্বে করবেন, সমস্তটাই নিজ দায়িত্বে করবেন। এই কাজটি করে যদি কোনো সমস্যা বা কোনো অসুবিধায় পড়েন, তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কেউ কোনোভাবে দায়ী থাকবো না। কাজটি যদি করতে হয় সমস্তটা নিজ দায়িত্বেই করতে হবে। তো কাজটি করুন, গুরুর অনুমতি নিয়ে করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এই তথ্যটা আমার নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত না, আমার গুরুদেবের মুখ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। তো কাজটি করে যদি ভালো রেজাল্ট হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের এই সমস্যা আছে তারা নিজেরাই এই সমস্যার সমাধান নিজেরাই করতে পারবে, কোনো জ্যোতিষী বা কোনো তান্ত্রিক বা কোনো অ্যাস্ট্রোলজার কারোর কাছেই যেতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি হবে, আমার নতুন নতুন ভিডিও আপডেট করার উৎসাহ তৈরি হবে, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ইচ্ছার পরিমাণটাও আমার বাড়বে তত বেশি। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন আর বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন, তাহলে কি হবে, যখন আমি নতুন কোনো ভিডিও আপডেট করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। সেই ভিডিওটাই হয়তো আপনি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।